সাধারণ জনগণ একদম সাধারণ জনগণের দোরগোড়ায় পৌঁছায় দিতে পারছে, বলছে যে আপনারা নির্বিঘ্নে আসবেন, ভোটাধিকার প্রয়োগ করবেন আপনাদের চলাচলের জন্য, অর্থাৎ আপনারা বাসা থেকে আসবেন, আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং বাসায় ফিরে যাবেন, এর নিশ্চয়তা দেওয়ার দায়িত্ব আমাদের পুলিশের দায়িত্ব। এটা আমরা শতভাগ দিয়ে থাকবো। এবং সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে যথেষ্ট কথা হয়েছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে বলছে যে না, আমরা ভোট অধিকার, আমাদের ভোটাধিকার প্রয়োগ করবো, আমরা আমাদের ভোটে যাব। আমাদের এখানে যে চারজন প্রার্থীরা যখন যে কোনো বিষয়ে আমাদের কাছে হেল্প বলেছে যে আমাদের এখানে সমস্যা বা এটা সমস্যা, আমরা তাৎক্ষণাৎ একদম তাৎক্ষণাৎ আমরা সেটা ব্যবস্থা করেছি। আর ভোটের দিনে আমাদের যে নিরাপত্তা, আমাদের অলরেডি আমার আটটা ইউনিয়নে আটটা স্ট্রাইকিং অলরেডি গত পরশু দিন থেকে কাজ শুরু করেছে। আমাদের এসপি স্যারের নির্দেশ ক্রমে অলরেডি তারা কাজ শুরু করেছে। তারা বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন জায়গায় যে তাদের সাথে কথাবার্তা বলতেছে এবং যারা এলাকার বিগত বছরে যাদের মানে কেলেম আছে বা যারা লোকজন কেলেম বলছে যে এরা খারাপ কাজ করতে পারে বা এরা আমাদের এলাকার নির্বাচনে বিঘ্ন ঘটাতে পারে, আমরা তাদের কঠোরহস্তে দমন করেছি, অনেকের বিরুদ্ধে মামলা নিয়েছি, অনেকে আমরা অ্যারেস্ট করে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। আর আমাদের নিরাপত্তা, আমাদের প্রতিটা কেন্দ্রে 3 থেকে 5 জন করে আমাদের পুলিশ সদস্য থাকবে, আনসার সদস্য থাকবে, কোনো কোনো কেন্দ্রে 17 জন, কোনো কোনো কেন্দ্রে 13 জন, মানে পর্যাপ্ত। অর্থাৎ আপনি একটা কেন্দ্রে 20 থেকে 25 জন আনসার এবং পুলিশ সদস্য, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য থাকবে কেন্দ্রে। এরপরে আমরা কেন্দ্র কেন্দ্র বেসিস আমরা দুইটা কেন্দ্রে মিলে একটা স্ট্রাইকিং, একটা মোবাইল দিয়েছি, দুইটা কেন্দ্র মিলে কাছাকাছি দুইটা কেন্দ্র, যাতে করে কোন রকমের নিরাপত্তার ক্ষেত্রে যারা ভোট দিতে আসবে তারা রাস্তাঘাটে কোন রকমের যাতে হ্যারাসমেন্ট না হয়, কোন রকমের মানে কথা না বলে যে আমাদের অমুকে বলতেছে যে এতে ভোট দাও, এতে ভোট দাও বা বাধা প্রদান করে, সেজন্য আমার এসপি স্যার প্রলয় কুমার জোয়ারদার স্যারের নির্দেশ করবে এবং তার যে এই আমাদের যে প্রোগ্রামে আমরা দুইটা কেন্দ্র তিনটা কেন্দ্র মিলে আমরা একটা মোবাইল দিয়েছি এবং 6টা কি 7টা কেন্দ্র মিলে আমরা একটা স্ট্রাইকিং দিয়েছি, একটা ইন্সপেক্টর নেতৃত্বে, একটা সাব ইন্সপেক্টর নেতৃত্বে 7 সদস্য আমরা একটা মোবাইল টিম এবং একজন ইন্সপেক্টর নেতৃত্বে 8 সদস্য বিশিষ্ট একটা স্ট্রাইকিং থাকবে। অর্থাৎ প্রত্যেকটা ইউনিয়নে দুইটা করে স্ট্রাইকিং থাকবে আর মোবাইল থাকবে সর্বনিম্ন 3টা প্রতিটা জায়গায়। অর্থাৎ যেটা 7টা কেন্দ্র আছে, 7 2 3 2 6, এরকম দুইটা তিনটা কেন্দ্র মিলে আমাদের মোবাইল রয়েছে। কাজেই শার্শায় সর্বাধিক তিনটে উপজেলায় ইলেকশন হচ্ছে। আমাদের শার্শায় সর্বাধিক, অর্থাৎ আমাদের পুলিশি 1000-এর উপরে ডিপ্লয়মেন্ট করা হয়েছে অলরেডি। আমাদের প্রোগ্রাম চলে এসেছে। আমরা আপনাদের মাধ্যমে যারা জনসাধারণ আছে, যারা তাদের রাষ্ট্র মানে ভোটাধিকার প্রয়োগ করছে, তাদেরকে সুস্পষ্ট মেসেজ, কোন রকমের কোন দুষ্কৃতিকারী, কোন রকমের সন্ত্রাসী বা কোন রকমের যাদের মাথায় দুষ্ট বুদ্ধি আছে আর কি, তাদের মেসেজ যে কোন রকমের দুষ্ট বুদ্ধি করে কোন রকমের শার্শার এই আমাদের এই নির্বাচনকে, পরিচিত নির্বাচনকে কোন রকমের প্রভাবিত করতে পারবে না। সাধারণ জনগণকে উদ্বুদ্ধ করবেন আপনাদের মাধ্যমে, আপনারা সবাইকে বলবেন যে স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসবে, তাদের ভোট অধিকার তারা প্রয়োগ করবে। এটা ইভিএম ভোট, যখনই সে ফিঙ্গার দেবে তখনই তার ছবিটা ভেসে উঠবে, তার এনআইডি দেখা যাবে, তার ভোট সে ছাড়া অন্য কেউ দেওয়ার কোনো সুযোগই নাই। ইভিএম সম্পর্কে অনেকে ভীতি থাকতে পারে। এইগুলো যদি আপনারা যদি যারা গণমাধ্যম কর্মী আছেন, আপনাদের যে যে দায়িত্ব আছে তার থেকে যদি আপনারা এটা একটু প্রচার করেন, তাহলে আমার বিশ্বাস আমরা আমরা সবাই, আমরা আপনারা আপনারা নির্বাচনের একটা অংশ, আপনারা আমরা সবাই মিলে সুন্দর এই শার্শাকে সুন্দর একটা নির্বাচন উপহার দিতে সক্ষম হবে বলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে গঠনমূলকভাবে যদি আপনারা এটা প্রচারণা করেন, সবাইকে উদ্বুদ্ধ করেন, তাহলে আমরা ইনশাল্লাহ সুন্দর কোন রকমের আমাদের এমনি কোনো থ্রেট নাই, কোন রকমের যে এই গোয়েন্দা তৎপরতা যে বিভিন্ন জায়গায় থ্রেট থাকতে পারে, এই প্রভাবিত করতে পারে, এরকমের কোনো থ্রেট এখন পর্যন্ত আমাদের কাছে নাই। এবং এটা আমরা যেভাবে নিরাপত্তা ব্যবস্থা আমাদের নির্বাচনের আগে, নির্বাচনের দিন বা নির্বাচনের পরে যেভাবে নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করেছি, আমার বিশ্বাস যে কোন রকমের অঘটন ঘটার সম্ভাবনা একদম 0% আমার বিশ্বাস করি। এবং আপনারা সবাই সাহায্য করবেন, সবাই মঙ্গল কামনা করি। আমরা সবাই এই করতে রাষ্ট্রের দায়িত্ব পালন করতে আসছি, যাতে সঠিকভাবে পালন করতে পারি। সেই হিসেবে আপনারা আমাদের জন্য যেমন দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি এবং সাধারণ লোকজনকে এই বিষয়টা উদ্বুদ্ধ করবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।